গত শনিবার এপ্রিলের পাঁচ তারিখ ছিল আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের বাসন্তী পূজার অষ্টমী, আর তার সাথে সেদিন ছিল অষ্টমী স্নান। আমাদের ময়মনসিংহের কোথায় বাসন্তী পূজা দেখতে গিয়েছিলাম, তার সাথে অষ্টমীর সন্ধ্যাবেলা ময়মনসিংহের কোথায় মেলা বসেছিল, তার সাথে মেলায় ঘুরে ঘুরে কী কী দেখলাম, মেলায় কী কী সুন্দর সুন্দর জিনিস নিয়ে বসেছিল, সেই সব কিছু দেখানোর জন্য চলো আজকে তোমাদেরকে মেলাটা ঘুরিয়ে নিয়ে আসি। জানতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। হ্যালো, কি খবর সবার? তো ভিডিও শুরুতে তো বলেই দিয়েছি, বাসন্তী পূজা দেখার জন্য গত শনিবারে আমরা চলে গিয়েছিলাম। সেদিন বাসন্তী পূজার অষ্টমীও ছিল। তো সবার প্রথমে আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে। ঢোকার রাস্তাতে অনেক পরিমাণে মানুষের ভিড় ছিল, তা তো তোমরা ভিডিও দিতে দেখতেই পাচ্ছ। তার সাথে ঢোকার রাস্তাটাতে এখানে নানা রকমের জিনিসপত্র নিয়ে মেলার মতো বসেছে। কাসন্ডি, ছাতু, নানা রকমের সাজগোজের জিনিস থেকে শুরু করে অনেক কিছু নিয়ে বসেছে। তার সাথে দুর্গাবাড়ি মন্দিরের সবসময় কীর্তনের সময় যে জিনিসপত্রগুলো নিয়ে বসে সেই জায়গাগুলোতেও দোকান দিয়েছিল। এই দোকানগুলোর সামনেও মানুষের অনেক বেশি পরিমাণে ভিড় ছিল। এখানের এই দোকানগুলোতে ঠাকুরের ছবি, তারপরে পূজার নানা রকমের সামগ্রী সব কিছু নিয়ে বসেছিল। অনেক অনেক জিনিসপত্র নিয়ে বসেছিল। ঘুরে ঘুরে আমরা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। বাসন্তী পূজা আর দুর্গাপূজা কিন্তু দুইটাই এক। এটা মেনলি একটি বসন্তকালীন উৎসব, তাই এই পূজাটা বাসন্তী পূজা নামে পরিচিত। বাসন্তী পূজাকে কিন্তু আসল দুর্গাপূজা বলা হয়ে থাকে। যদিও আমরা আশ্বিন মাসে দুর্গাপূজা করে থাকি, তবে বসন্তকালের এই বাসন্তী পূজাটাই হচ্ছে আসল দুর্গাপূজা। এর জন্য মা দুর্গার প্রতিমা আর বাসন্তী পূজার প্রতিমা একই থাকে। এটা ছিল দুর্গাবাড়ি মন্দিরের বাসন্তী প্রতিমা। দুর্গা প্রতিমা আর বাসন্তী প্রতিমা দুইটাই এক, শুধু তফাৎ হচ্ছে আশ্বিন মাসে দুর্গা পূজা করা হয় আর চৈত্র মাসে করা হয় বাসন্তী পূজা। এই বাসন্তী পূজা ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পালন করা হয়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন তো অষ্টমী ছিল। আর বাসন্তী পূজার অষ্টমীর দিন সকালবেলায় আমাদের হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছে তারা সবাই অষ্টমী স্নান করে থাকে। এটা ছিল দুর্গাবাড়ি মন্দিরের লক্ষ্মীনারায়ণের মন্দির। তোমাদের সাথে আগে কখনো শেয়ার করা হয়েছিল না, তাই ভাবলাম শেয়ার করা যাক। এরপর আমরা বাইরে যে মেলা বসেছিল সেখানে চলে গিয়েছিলাম। আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের অষ্টমী স্নানের দিন প্রতি বছরই মেলা বসে থাকে। এখানে বিন্নি, খই, খেলনা, তার সাথে শুরু করে মাটির নানা রকমের জিনিস অনেক কিছু নিয়ে বসে। এই মেলা মেনলি মাটির নানা রকম জিনিসপত্র নিয়ে বসা হয়। সারা বছর তো এই জিনিসগুলো চোখে পড়ে না, এই মেলার সময় অনেক সুন্দর সুন্দর মাটির জিনিস নিয়ে বসে। এরপর সেখান থেকে আমরা রাস্তার উল্টা দিকেই তো দশভুজাবাড়ি মন্দির, সেই মন্দিরে গিয়েছিলাম। দশভুজাবাড়ি মন্দিরেও দুর্গা প্রতিমা আছে, আর এই প্রতিমাটা সারা বছরই থাকে, তাই এখানেও বাসন্তী পূজা করা হয়ে থাকে। দশভুজাবাড়ি মন্দিরে দুর্গাপূজার সময় প্রতি বছর দুর্গা প্রতিমাটা আনা হয়। এরপর পরের বছর আবার দুর্গাপূজার সময় নতুন করে মূর্তি আনা হয় বিসর্জন দেওয়ার পরে। সেই মন্দিরে এই মূর্তিটাকে মেনলি বাসন্তী পূজা করা হয়েছিল।
দুর্গাবাড়ি মন্দির আর দশভুজা বাড়ি মন্দিরের বাইরে রাস্তার সামনে অনেক অনেক জিনিসপত্র নিয়ে বসেছিল। এখানে ঘুড়ি, লাটাই, তার সাথে মাটির নানা রকম জিনিসপত্র, হাতি ঘোড়া, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে বসেছিল। মেলা ঘুরে ঘুরে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। যদিও মেলাতে ভিড়ের পরিমাণ অনেক বেশি ছিল। অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র নিয়ে বসেছিল। এখানে দুর্গা ঠাকুরের, শিব ঠাকুরের নানা রকমের মাটির মূর্তি রয়েছে, তার সাথে বড় বড় হাতি ঘোড়া আর অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে। এখানে সবগুলো জিনিসই মাটির তৈরি ছিল। মাটির থালা, গ্লাস, বাটি, মগ, কাপ, ব্যাংক আরও অনেক কিছু ছিল এখানে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জিনিস ছিল, দেখে মনে হচ্ছে সব কিছুই নিয়ে যাই, কিন্তু সব কিছু নিয়ে যাওয়া তো কারোর পক্ষেই সম্ভব না। এদিকে দেখলাম অনেক ছোট ছোট হাঁড়ি, পাতিল, কলসি, যেগুলো দিয়ে ছোটবেলা খেলতাম আর কি, সেই জিনিসগুলো ছিল এখানে। এগুলো দেখে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আর এদিকে এই মূর্তিগুলো দেখতে অনেক সুন্দর ছিল, যদিও এগুলো মাটির তৈরি ছিল, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। অষ্টমী স্নানের মেলা ছোটবেলায় বেশি ভালো ছিল। বিন্নি খাওয়া, খই খাওয়া, খেলনা খাওয়া, তার সাথে মাটির জিনিসপত্র কিনা অনেক সুন্দর সময় কাটতো। বড় হয়ে যাওয়ার পরে এগুলো সব হারিয়ে গিয়েছে। আর আমাদের অষ্টমী স্নান মানে বিন্নি খই খাওয়া, খেলনা খাওয়া। আমাদের অষ্টমী স্নানের সময় বিন্নি, খেলনা, খই সবারই খাওয়া হয়। আমাদের ময়মনসিংহে প্রতি বছরই অষ্টমী স্নানের দিন এমন সুন্দর মেলা বসে থাকে। মেলা ঘুরতে ঘুরতে আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা, তার সাথে একটু লাইক করে দিবা সবাই। আজকে এই পর্যন্তই, টাটা সবাইকে।